আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন টপিক নিয়ে হাজির হলাম। মানুষ যত আধুনিক হচ্ছে, ক্রাইমের ধরনও তত পাল্টাচ্ছে। ডিজিটাল প্ল্যাটফর্মে কত রকম ক্রাইম যে হচ্ছে তার কোনো শেষ নেই। আজকের ভিডিওতে অনলাইন প্রতারণা সংক্রান্ত আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এই বিষয়টা প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। মূলত আমার ব্যাচমেটের সাথে ঘটে যাওয়া ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ব্যাচমেটের এক পরিচিত ব্যক্তি মেসেঞ্জারে তার কাছে পনেরো হাজার টাকা ধার চাইলেন। অতীতেও আমার ব্যাচমেট ওই ব্যক্তিকে কয়েকবার টাকা ধার দিয়েছিলেন, কিন্তু এইবার আমার ব্যাচমেটের কাছে এত টাকা ছিল না, তাই তিনি দুঃখ প্রকাশ করে অপারগতা জানান। কিন্তু তার ওই পরিচিত ব্যক্তির আইডি থেকে টাকা দেওয়ার জন্য অনুরোধ করতে থাকেন এবং একটি নগদ নাম্বার দিয়ে বলেন দুপুর বারোটার মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিতে পারবে। আমার ব্যাচমেট তখন তাকে জানান পনেরো হাজার নয়, বরং তিনি আট হাজার টাকা দিতে পারবেন। তবে ফেসবুক আইডি হ্যাক হতে পারে এ বিষয়টি মাথায় রেখে আমার ব্যাচমেট সতর্কতা অবলম্বন স্বরূপ টাকা পাঠানোর আগে তার পার্সোনাল নাম্বারে কল দেন, কিন্তু কোনো কারণে তার পার্সোনাল নাম্বারটি বন্ধ পান। তখন তার দেওয়া নগদ নাম্বারে কল দিলেন কনফার্ম হওয়ার জন্য যে নাম্বারটি তার ওই পরিচিত ব্যক্তিরই কিনা, কারণ অহরহ আইডি হ্যাক করে এরকম ভাবে টাকা চায়। তখন কল দেওয়ার পর অপর পাশ থেকে উক্ত পরিচিত ব্যক্তির কণ্ঠে বলেন, স্যার পাঠিয়ে দেন, সমস্যা নাই। কণ্ঠ শুনে আমার ব্যাচমেট নিশ্চিত হন যে ওই পরিচিত ব্যক্তিটাই তিনি। তাই আমার ব্যাচমেট তাকে টাকা পাঠিয়ে দেন। তারপর সেদিন বিকেলে আমার ব্যাচমেট তার সেই পরিচিত ব্যক্তিকে জিজ্ঞেস করেন টাকা ফেরত দেওয়ার বিষয়ে। তিনি অবাক হয়ে বললেন, কোন টাকা? আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা চাইনি। তখন আমার ব্যাচমেট বুঝতে পারেন যে তিনি প্রতারণা শিকার হয়েছে। এখন প্রশ্ন হলো, প্রতারক কিভাবে আমার ব্যাচমেটের পরিচিত ব্যক্তির কণ্ঠ নকল করলো? উত্তর হলো, এআই প্রযুক্তির মাধ্যমে অন্য কারো কণ্ঠ নকল করা সম্ভব। এআই দিয়ে কণ্ঠ নকল করে প্রতারক চক্র এরকমভাবে মানুষকে প্রতারিত করে যাচ্ছে। তাহলে করণীয় কি? এখন আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি আর্থিক সমস্যায় পড়ে, তবে কি তাকে সহযোগিতা করবেন না? অবশ্যই করবেন। তবে সেক্ষেত্রে আমার পরামর্শগুলো শুনুন। এক নম্বর পরামর্শ হলো, যদি সম্ভব হয় তবে বলবেন যেন সাক্ষাৎ করে টাকাটা নিয়ে যায়। দুই নম্বর পরামর্শ হলো, যদি দেখা করে টাকা নেওয়া সম্ভব না হয় তবে যাকে টাকা দিবেন তার ব্যক্তিগত নাম্বার থেকে আপনাকে কল দিতে বলবেন, কেননা তার ব্যক্তিগত নাম্বার কেউ হ্যাক করতে পারবে না। তিন নম্বর পরামর্শ, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কেউ টাকা চাইলে টাকা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে নিশ্চিত হবেন। এই পরামর্শগুলো অনুসরণ করলে আশা করি এরকম প্রতারণার শিকার হবেন না। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে অবধি সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।